Presenting Nirantaraha. Concept and choreography.
কোনটা নিবি, কোনটা বল, পছন্দ কর। নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও। ও প্রত্যেকবার এই জিনিসটা করবে।
Hello everyone, welcome to Jitoshmita's world. এই ভিডিওটা সরস্বতী পুজোর, যদিও আমার পোস্ট করতে অনেকটাই সময় লেগে গেল। এতদিনে তোমরা সকলে জেনেও গেছো, এবারের বাটানগরে স্থাপন করা হয়েছিল 111 ফুটের সরস্বতী দেবীর মূর্তি। এই মূর্তিটাকে বিবেচিত করা হয়েছে পৃথিবীর বৃহত্তম সরস্বতী প্রতিমা হিসাবে। তো সেটাই দেখতে আমরা চলে গেছি। প্রচুর মানুষ আকর্ষিত হয়ে এই প্রতিমা দর্শনের জন্য এসেছিল, কিন্তু মুশকিলটা কি জানো তো, মেঘা সঙ্গে ছিল তো, তাই বেশি ভিড়ের মধ্যে আমরা যাইনি। দূর থেকে যতটা পেরেছি ভিডিও নিয়েছি। প্রতিমা দেখে ভীষণ ভালো লাগলো। এত লাইটিং, সাউন্ড আর ফাংশানের তোড়জোড় সেই মুহূর্তটাকে ভীষণ প্রাণবন্ত করে তুলেছিল। শুধু এই একটা নয়, বাটানগরে আরও প্রচুর সরস্বতী পুজোর প্যান্ডেল হয়েছিল, কিন্তু এবারের মেন অ্যাট্রাকশন হিসাবে ছিল এই 111 ফুটের সরস্বতী প্রতিমা। আর তার সাথে চলছিল বিশাল মেলাও। যদিও এই দিন আমরা কয়েকটা ঠাকুর দেখেই বাড়ি ফিরে এসেছিলাম, যেহেতু খুব রাত হয়ে গেছিলো আর সঙ্গে মেঘাও ছিল। কিন্তু মেলা ঘুরতে এসেছিলাম পরের দিন বিকেলবেলা আলো থাকতে থাকতে।
সবাইকে বলবো যে আমাদের যেখানে ওপেনিং প্রোগ্রামটা হবে সেখান থেকে একটু সরে বসার জন্য। আর কুশকে
Presenting Nirantaraha. Concept and choreography Kush Kushari. Presentation Drishtinandan Center of Performing Arts, Kolkata. Nirantaraha.
দাঁড়াও, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও। ও প্রত্যেকবার এই জিনিসটা করবে।